Hey guys, welcome to my channel. আমি মনে যারা এখন ওরা কথা বলবো হচ্ছে বাংলাদেশি অ্যাক্টার Pori Moni দেবদাকে নিয়ে একই বললো, সো কল্ড Dev Subhashree জুটিকে নিয়ে একই বললো। সিরিয়াসলি এটা আমি এক্সপেক্ট করিনি, এটা একেবারেই এক্সপেক্ট করিনি। এর জন্যই হয়তো ঢালিউড আর টলিউড একই সূত্রে বেঁধে রয়েছে। এর জন্যই এই মেলবন্ধনটাই অ্যাকচুয়ালি আমরা চাই। আমরা কখনো ভার্সেস চাই না, টলিউড ভার্সেস ঢালিউড হয় না। বাংলাদেশ একটা গোটা দেশ এবং সেটার একটা ইন্ডাস্ট্রি, এবং সেখান থেকে যদি আমরা একটু সাপোর্ট পাই তাহলে আমরাও বিশ্বাস করো যে জানসে সাপোর্ট করতে রাজি আছে। এই যে কয়েকদিন আগে মেগাস্টার শাকিব খানের সিনেমা বেরোলো, তখন আমরা বিভৎস বিভৎস সাপোর্ট করেছি। কলকাতা থেকে প্রতিটা ক্রিয়েটার মেগাস্টার শাকিব খানকে প্রচণ্ড সাপোর্ট করে এবং বাংলাদেশের যত ক্রিয়েটার আছে তাদের সবাইকে সাপোর্ট করে। আজকে এটা দেখে খুব ভালো লাগছে যে Pori Moni তিনিও কিন্তু এরকম একটা সাপোর্ট দেবদাকে দেখে করছেন বা দেবদার জন্য করছেন। এটা আমার খুব খুব ভালো লেগেছে, কারণ তোমাদের ওখানে যেরকম মেগাস্টার শাকিব খান, আমাদের এখানে সেরকম মেগাস্টার দেবদা, আমাদের এখানকার মেগাস্টার। তো এই মুহূর্তটা একটা দারুণ মুহূর্ত, এই মুহূর্তটা সত্যি খুব আনন্দের। লেখা হয়েছে Pori Moni র পক্ষ থেকে, Pori Moni র অফিসিয়াল পেজ, ব্লু টিক দেওয়া page, thanks to Hasan Dev fans, ও আমাকে এটা পাঠালো। লেখা হয়েছে this song makes me cry literally, Dev and Subhashree Ganguly, you guys are always my favourite, love. See more দেওয়া হয়েছে। এই চলো গিয়ে আগে দেখি Pori Moni কি পুরোটা লিখেছে। মানে Pori Moni অ্যাকচুয়ালিতে আমারও খুব ফেভারিট একজন কি বলবো আর্টিস্ট, যাকে আমরা পছন্দ করি। এবং দেখো তার অনেকগুলো এ রয়েছে, প্রবলেম রয়েছে, বা অনেকগুলো হয় না যে একটা ইয়ে রয়েছে, কিন্তু অরিজিনালি Pori Moni কিন্তু বাংলাদেশের একজন স্বনামধন্য হিরোইন। দেখতেই পাচ্ছি আমরা Pori Moni র পেজ খুলে ফেলেছি এবং 16 মিলিয়ন ফলোয়ার Pori Moni র পেজে, বাপরে বাপ। তারা কিন্তু এইটা লিখেছে all the best for Dhumketu, finger crossed দিয়েছে। হায় রে, এটা আমি কোনোদিন এক্সপেক্ট করিনি যে বাংলাদেশ থেকে একজন সুদক্ষ নায়িকা বা সো কল্ড হিরোইনের থেকে এই সাপোর্টটা আমরা পাবো। তোমরা দেখতেই পাচ্ছ অফিসিয়ালি Pori Moni 3 ঘন্টা আগে এটা পোস্ট করে, this song makes me cry literally. মানে এখানে বোঝানো হয়েছে, বাংলাটা আমি একটুখানি বুঝিয়ে দিই, যে উনি এই গানটা শুনে রীতিমতো কেঁদেছে, রীতিমতো কেঁদেছে। এবং তার সঙ্গে সঙ্গে Dev and Subhashree Ganguly, you guys are always my favourite. মানে এই জুটিটা Pori Moni র খুব প্রিয় একটা জুটি। ভাবতে পারো কি মেলবন্ধনটা হয়ে রয়েছে দুটো দেশের ভিতরে, কি মেলবন্ধনটা হয়ে রয়েছে দুটো শিল্পের ভিতরে। আমি দেশ সব কিছু ঊর্ধ্বে চলে গেলাম, আমি হচ্ছে বাংলাদেশ থেকে এই সাপোর্টটা শিল্পের থেকে দেখা যাচ্ছে। আমি বারবার বলি বাংলাদেশের দর্শকবৃন্দও কিন্তু দেব শুভশ্রী জুটিকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড প্রচণ্ড স্নেহ করে, পছন্দ করে। কারণ এইগুলো না, এগুলো সব কিছুর ঊর্ধ্বে, শিল্প সব কিছুর ঊর্ধ্বে, আমরা সবসময় বলে থাকি এই কথা। এবং তারপরে লেখা হয়েছে all the best for Dhumketu, মানে অল the best জানানো হয়েছে ধূমকেতুর পক্ষ থেকে, মানে ধূমকেতুর জন্যে, তাও আবার বাংলাদেশ নায়িকার পক্ষ থেকে, Pori Moni র পক্ষ থেকে। তো thank you so much, thank you so much আমার চ্যানেলের পক্ষ থেকে একজন ভারতীয় হিসেবে, একজন দেভিয়ান হিসেবে Pori Moni কে অনেক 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 ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, এভাবে সেলিব্রেট করার জন্য আমাদের চাইল্ডহুড জুটিটাকে, আমাদের নস্টালজিয়াটাকে। এটা আমাদের এখানকার সবথেকে বড় জুটি বন্ধু।
আর সেটার রেজাল্ট তোমরা মানে এখন দেখতেই পাচ্ছ যে কীভাবে এখানে ক্রেজি জিনিসপত্র হচ্ছে। Love you Bangladesh, love you Pori Moni, love you Dhallywood industry. And এই মেলবন্ধনটা থেকে যাক বস, এই মেলবন্ধনটা চিরকাল থেকে যাক। তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।